আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন বলতে লকডাউন।
তেরো নভেম্বর ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউনের ঘোষণা আওয়ামী লীগের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে ক্ষমতাচ্যুত দল বাংলাদেশ আওয়ামী লীগ।
সোজা আঙুলে যদি ঘৃণা ওঠে তাহলে আঙুল বাঁকা করে ফেলবো, নো হাঙ্কি ফাঙ্কি।
অবশেষে আওয়ামী লীগের বাঁচা মরার খেলা শুরু। তেরো তারিখে গেম ওভার করে দিবে ডক্টর ইউনুসের ডেডলাইন ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং গেরিলা বাহিনী। নির্বাচন বন্ধ করতে মরণ কামড় দিতে সবশেষে মাঠে নেমেছে আওয়ামী লীগের বিশ লাখ নেতাকর্মী।
বাংলাদেশের রাজনীতিতে ফের এক ভয়াবহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। দিনভর যমুনার তীরে যেন উত্তপ্ত লাভার মতো ছড়িয়ে পড়েছে রাজনৈতিক দাহ।
দেশে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই ছড়িয়ে পড়েছে সহিংসতা।
যে কি এমন ঘটলো, হঠাৎ চীনের প্রেসিডেন্ট শেখ হাসিনাকে ফোন করলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন বলতে লকডাউন।
তেরো নভেম্বর ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউনের ঘোষণা আওয়ামী লীগের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে ক্ষমতাচ্যুত দল বাংলাদেশ আওয়ামী লীগ। দলের নেতারা জানিয়েছেন, এই আন্দোলনের প্রথম ধাপ হিসেবে আগামী তেরো নভেম্বর রাজধানী ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করা হবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এক সমাবেশে বলেন, তেরো তারিখকে সামনে রেখে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। ঢাকায় আমরা তেরো তারিখে লকডাউন দিয়েছি, সকাল সন্ধ্যা লকডাউন। জয় বাংলার দখলে থাকবে পুরো শহর। তিনি আরও জানান, দশ, এগারো ও বারো তারিখ দেশব্যাপী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে, আর তেরো তারিখে পুরো রাজধানী ঢাকাকে আমাদের দখলে রাখতে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পর আওয়ামী লীগের এই ঘোষণা তাদের নতুন রাজনৈতিক কৌশলের ইঙ্গিত দিচ্ছে এবং দলটি সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের মুখোমুখি হতে যাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে আলোচনায় এসেছে, ক্ষমতায় থাকাকালে বিরোধী দলগুলোর ডাকা হরতাল ও অবরোধের কড়া বিরোধিতা করলেও এবার নিজেদের দাবি আদায়ে আওয়ামী লীগ এমন কর্মসূচি ঘোষণা করেছে, যা আগে তারা নিজেরাই জনদুর্ভোগ সৃষ্টিকারী বলে অভিহিত করত। রাজনৈতিক অঙ্গনে আলোচনায় এসেছে, ক্ষমতায় থাকাকালে বিরোধী দলগুলো ডাকা হরতাল ও অবরোধের কড়া বিরোধিতা করলেও এবার নিজেদের দাবি আদায়ে আওয়ামী লীগই এমন কর্মসূচি ঘোষণা করেছে, যা আগে তারা নিজেরাই জনদুর্ভোগ সৃষ্টিকারী বলে অভিহিত করত। ফলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পরিবর্তন কেবল আন্দোলনের কৌশল নয়, বরং দলটির নতুন যুগে প্রবেশের বার্তাও বহন করছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, তেরো নভেম্বরের কর্মসূচিকে কেন্দ্র করে সংগঠনের সব সহযোগী ও অঙ্গ সংগঠনকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। মহানগর, থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে সকাল থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে অবস্থান নেওয়া হয় এবং সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করা হয়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগ চায় তাদের সাংগঠনিক শক্তি ও জনপ্রিয়তা প্রদর্শন করতে। তবে এই ঘোষণায় রাজধানী সহ সারা দেশে নতুন করে রাজনৈতিক উত্তেজনা ও সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি বাস্তবায়ন করতে গেলে জনদুর্ভোগ, যান চলাচলের স্থবিরতা এবং নিরাপত্তাজনিত অস্থিরতা দেখা দিতে পারে বলে মনে করছেন অনেকে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, এই কর্মসূচি সফল হলে আওয়ামী লীগ আবারও রাজপথে তাদের সক্রিয়তা ও প্রভাব প্রতিষ্ঠা করতে পারবে।
আর ব্যর্থ হলে দলটির অভ্যন্তরে হতাশা ও বিভক্তি বাড়ার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে তেরো নভেম্বর এই লকডাউন কর্মসূচি কেবল একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি হতে যাচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ মোড় ঘোরানোর ঘটনা। আগামী দিনে দেশের রাজনীতি কোন পথে যাবে তা অনেকটাই নির্ভর করছে এই কর্মসূচির সফলতা কিংবা ব্যর্থতার উপর।
বাংলা ছবির যে একটা ডায়লগ আছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে তাহলে আঙুল বাঁকা করে ফেলবো, নো হাঙ্কি ফাঙ্কি। খুবই শান্ত স্বভাবের একজন নেতা হঠাৎ করে যখন গরম হয়ে গেছে তখন তো টেনশন ডক্টর ইউনূসকে করতেই হবে, কারণ ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত যদি তিনি না বদলান তাহলে আঙুল বাঁকা করে সেই সিদ্ধান্ত কিন্তু সোজা করে দিবে ডক্টর ইউনূসকে। আসলে ডক্টর ইউনূস পড়ছে এই মুহূর্তে মাইন্ড কাটছি কোনো রকমের নির্বাচনটা দিয়া যাইতে পারলে বেচারা বাঁচে, কারণ যতই দিন ঘনাবে নানান ধরনের দাবি দাওয়া সামনে আসতে থাকবে। গেল কয়েক মাস যাবৎ বিএনপির সাথে প্রধান যে কনফ্লিক্ট ছিল এনসিপি এবং জামাতের গণভোট নিয়ে, তো সেই গণভোট ইস্যুতে আপনারা জানেন যে সরকারের সিদ্ধান্ত হচ্ছে, ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোটের আয়োজন করা হবে, মানে এক টিকিটে দুইটা সিনেমা দেখার সুযোগ হবে, রাষ্ট্রেরও টাকা বেঁচে যাবে। এখন এই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, এরই মাঝখানে আজকে আটটি ইসলামিক দল তারা আপনার একটা মহা সমাবেশ করেছেন। আজকে সারা বাংলাদেশে আপনারা দেখেছেন। সেই সমাবেশ থেকে আপনার ডক্টর ইউনূসকে নির্বাচনের আগে গণভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির তাহের সাহেব, এমনকি হুঁশিয়ারি দিয়েছেন যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তারা আঙুল বাঁকা করবেন, আর তারা আঙুল বাঁকা করলে ডক্টর ইউনূস সোজা হয়ে যাবেন, এটাই আমরা বুঝতে পারছি। তবে ওনার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের বক্তব্য তৈরি হয়েছে। পল্টন মোড়ে একটি বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে সাবেক এমপি তাহের বলছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, বাপু ইয়ে হামকো মাংতা হে বাপু, ইয়ে ঘি হামকো দে দো বাপু। অবশ্য তিনি হিন্দিতে বলেন না, উর্দু ফার্সিতে বলতে পারেন। আচ্ছা যাই হোক, তারপর তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি, রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব। ভাই রক্তের অভাব নাই, এটা বোঝাই গেছে, স্টক ভালো। এটা কারণ হচ্ছে কি, জামাতের যে চেইন অফ কমান্ড, যদি বলে ঝাঁপাই পড়ো, আসলে কিন্তু ঝাঁপাই পড়বে নেতাকর্মীরা। এই কারণে কিন্তু নেতারা এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস পায় বা সুযোগ পায়। তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। ওনার মতে বা জামাত ইসলামের মতে গণভোট না করলে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়বে। এখন তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে না, জামাত তিনি এই মুহূর্তে কি বলা হয় যে ধরেন অন ফায়ার, কারণ তাদের যে জনসমর্থন, তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে মোটামুটি সার্বিক প্রচার প্রচারণা বা বিভিন্ন নির্বাচনে তাদের যে প্রাক বিজয়, এগুলো জামাতের লেভেল অফ কনফিডেন্স অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এমনকি জামাতের একজন নেতা, সম্ভবত ভিডিওটা সম্ভবত এআই জেনারেটেড কিনা আমি জানি না, বাট আমার কাছে রিয়েলি মনে হয়েছে তিনি বলছিলেন কেন্দ্র দখলের যদি খেলাও আসে জামাতের থেকে কেন্দ্র কেউ বেশি দখল করতে পারবে না। এই কথাটার একটা তাত্ত্বিক মিনিংস আছে। তাত্ত্বিক মিনিংস হচ্ছে এটা যে আমরা অনেকেই ভাবছি যে বিএনপি নির্বাচনে হলে কেন্দ্র দখল করবে, এটা কিন্তু একটা আশঙ্কা অনেকে মনে করছে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে মনে করতো। তো সেই পারসেপশনকে মাথায় রেখে জামাত আগে থেকে বলছে যদি কেন্দ্র দখলের খেলা হয় তাহলে জামাতের থেকে কেন্দ্র দখল কেউ আর বেশি করতে পারবে না। অর্থাৎ তাদের যে পাওয়ার অফ ব্যালেন্স বা কি বলা হয় যে ধরেন মাঠের শক্তি, দরকার হলে এমনি যে খালি পাঞ্জাবি পয়রা টুপি দেওয়া অথবা টুপি ছাড়া হাসি মুখে আসসালামু আলাইকুম বলেন তা না, কাম লাগলে কিন্তু মেশিনারি স্টেশনারিজ নিয়ে মাঠে নেমে যাবে অনেকটা কেজিএফ স্টাইলে। এটাই কিন্তু পূর্ববর্তী আভাস দিচ্ছে। তবে সরকারের জন্য এই মুহূর্তে সোজা হওয়া ছাড়া আর কোনো রাস্তা জামাত রাখবে না, এটা কিন্তু বাস্তব। এই জুলাই সনদ এবং গণভোট এটার ইস্যুতে আমার মনে হচ্ছে নির্বাচনের আগে বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে। দেখা যাক ডক্টর ইউনূস কতটুকু সোজা হন, সময় বলে দিবে।
গতকালকে শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট, তিনি শেখ হাসিনাকে ফোন করেছিলেন। এখন স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে এবং সঙ্গত সেটা, যে কি এমন ঘটলো হঠাৎ চীনের প্রেসিডেন্ট শেখ হাসিনাকে ফোন করলেন। এর পেছনে অনেক আন্তর্জাতিক কূটনীতির ব্যাপার আছে। একটু সংক্ষেপে বলে নিই, তাহলে পরে ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। সাম্প্রতিক যে অবস্থাগুলো ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশের ওপর থেকে আমেরিকা সরে যাওয়া, রশিয়ার সমস্ত মার্কিন বিদেশ সচিবের সঙ্গে, বিদেশ মন্ত্রীর সঙ্গে, জেডি ভান্সের সঙ্গে সই সই করে ডসিয়ার আদান প্রদান এবং তাদের সঙ্গে কথাবার্তা বলা, এবং তারপর তুলসী গ্যাবার্ডের যে মন্তব্য যে রেজিম চেঞ্জের যে খেলা আমরা এতদিন খেলে এসেছি তাতে আমরা কিছু পাইনি, কেবল সন্ত্রাসবাদের উত্থান ঘটেছে, ফলে এই রেজিম চেঞ্জের ব্যাপারে আমরা আর নেই, পরিষ্কার কথা আমরা আর নেই। তারপরে আপনি এটা গেল আন্তর্জাতিক কূটনীতিতে, সবাই বুঝতে পারছে যে কি ঘটতে যাচ্ছে। মাঝে একটা আমি ভিডিও করেছিলাম যে শেখ হাসিনা পাঁচটা দেশ সফর করবেন ব্রিক্সের। ভারত কখনো একটা প্ল্যান নিয়ে চলে না, plan A, plan B, plan C, plan D সব থাকে, রেডি থাকে। তখন আমি একটা কথা বলেছিলাম যে যদি বাংলাদেশ সংক্রান্ত ব্যাপারটা যদি এগিয়ে যায় তাহলে সফরটা হবে না, আর বাংলাদেশ সংক্রান্ত ব্যাপারটা যদি এই অবস্থায় দাঁড়িয়ে থাকে তাহলে শেখ হাসিনা জনমত বা মানে বিদেশি জনমত এবং রাষ্ট্র রাষ্ট্রদের নেতাদের সঙ্গে যোগাযোগ, তাদের এ সমর্থন জোগাড় করার ব্যাপারে তাকে ভারত সমস্ত রকম সাহায্য করার জন্য তিনি যাবেন। তা এখন যেহেতু বাংলাদেশের পরিস্থিতি একটা চেঞ্জ হচ্ছে, সেই কারণে তার একটা প্রভাব গিয়ে পড়ছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায়। এশিয়ায় তিনটে শক্তি আছে, রাশিয়া, চীন এবং ভারত। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, আর চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা বিবাদযুক্ত ছিল। কিন্তু যখন আমেরিকার দ্বিতীয় টার্মে প্রেসিডেন্ট হওয়ার পরে যখন তিনি ট্যারিফ ঘোষণা করলেন আমাদের বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তখন থেকে চীনের একটা মাথা ব্যথা হয়ে দাঁড়ালো যে আমার সেকেন্ডারি মার্কেটটা কোথায়, সেকেন্ডারি মার্কেট কি তাহলে তাহলে ভারতবর্ষ, একচল্লিশ কোটি দেশ, ভারতবর্ষকে আমার ধরতে হবে। তারা তড়িঘড়ি সীমান্ত সমস্যা মিটিয়ে নিলেন, চোদ্দ পনেরোটা বৈঠক ফৈঠক হলো, সীমান্ত থেকে সমস্যা মিটিয়ে গেল। তখনই একটা কথা হয়েছিল যে এই যে সন্ত্রাসবাদ দক্ষিণ পূর্ব এশিয়াতে চাগার দিচ্ছে, তাতে বাংলাদেশের ব্যাপারটা যেটা আছে সেই ইস্যুটাকে সামনে রেখে ভারত কথা বলেছিল। তখন চীনও বলেছিল যে আমরা উইঘুর মুসলিমদের নিয়ে আমরাও কিন্তু ব্যতিব্যস্ত, আমরা কোনো রকম উইঘুর মুসলিমদের আমরা চেপে রেখে দিয়েছি, কিন্তু যদি সন্ত্রাসবাদের একটা অংশ এসে মুসলিম গ্রুপের সঙ্গে মিলে তাহলে পরে আমাদেরও সমস্যা আছে। ফলে দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণ দাবিয়ে রাখা এবং শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য শেখ হাসিনাকে প্রয়োজন, সেই ব্যাপারে তিন দেশ কিন্তু একমত হয়েছিল, রাশিয়া, চীন এবং ভারত। তারপর ব্যাকডোর চ্যানেলে কথাবার্তা হয়, কথাবার্তা সমস্ত কিছু এগোয়, এগোনোর পরেতে এবার আস্তে আস্তে যে পজিশনে যাচ্ছে, দেখুন সব দেশ কিন্তু সবার খবর রাখে। আপনি আমি হয়তো সাদা চোখে দেখতে পাই না, কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেকটা এজেন্সি প্রত্যেকটা দেশের ব্যাপারে খবর রাখে কে কোথায় কি করছে।
চীনের যে military secret service M S S, M S S সম্পর্কে খুব একটা শোনা যায় না, কিন্তু এমএসএস তাদের এত শক্তিশালী, তাদের সিক্রেট এজেন্সি, যে আপনি চীনে ঢোকা মাত্র আপনার যখন স্ট্যাম্পিংটা হলো সেখানে একটা আপনার সোনালী কালার বা কি বলে রূপালী কালারের একটা লেয়ার পড়ে যায়। কারণ ওটা হচ্ছে আপনার একটা এ পড়ে যায় যে যেটা দিয়ে ওরা সমস্ত আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন পুরোটা আপনার ওটাকে ডিভাইসের মতো কাজ করে। ওই যে স্ট্যাম্পটা ওটা ডিভাইসের মতো কাজ করে, ওরা পুরো আপনার উপর নজর রাখবে, পুরো আপনি কোথায় যাচ্ছেন। চীনে আপনি পা দেওয়া মাত্র, স্ট্যাম্পিং পড়া মাত্র আপনি জেনে গেলেন আপনি চীনের পুরো একদম চোখের ভেতরে রয়ে গেলেন, আপনি তার কম্পিউটারের বাইরে যেতে পারছেন না, তার স্যাটেলাইটের বাইরে যেতে পারছেন না। তো চীনও তখন বুঝতে পারছে যে ভারতবর্ষ ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের ব্যাপারে একটা শক্ত অবস্থান যেটা নিয়েছিল সেই জায়গায় ধীরে ধীরে এগোচ্ছে এবং খুব শিগগিরই হয়তো প্রধানমন্ত্রী হিসেবেই তাকে গদিতে বসিয়ে দেবে। এবার চীনের মনে আছে যে শেষবার যে যখন শেষবার যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন চীনে গেছিলেন, তখন তিনি চীনের সঙ্গে ব্যবহার যেটা পেয়েছিলেন, তিনি একদিন আগেই মেয়ের শরীর খারাপ বলে তিনি ফিরে এসেছিলেন। তো চীনের সেই ব্যাপারটা কিন্তু চীনের মনে আছে। ফলে শেখ হাসিনা পরিবর্তিত হয়ে সরকার সরকার পরিবর্তিত হয়ে শেখ হাসিনা যখন সরকারে বসবেন সেই সময়তে চীনের সঙ্গে যদি বিবাদটা থাকে তাহলে চীন কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া একটা বন্ধু হারাবে, একটা গুরুত্বপূর্ণ বন্ধু হারাবে। কারণ চীনের সেখানে নিবেশ আছে, অর্থনৈতিক নিবেশ রয়েছে, আর সন্ত্রাসবাদ কেউ চীন সর্বদা ভয় পায়, সবসময় ভয় পায়, চীন সবসময় সতর্ক থাকে ওই দিক দিয়ে যাতে কোনোভাবেই তার দেশে না ঢুকতে পারে। তখন থেকে একটা ব্যাকডোর চ্যানেলে যখন জয়শঙ্করজির সঙ্গে কথাবার্তা হয় তখন জয়শঙ্করজি একদিন তাকে হয়তো কিছু বলেছিলেন, তাদের তাদের মধ্যে নিশ্চয়ই কোনো কথাবার্তা হয়েছিল। জয়শঙ্করজির সঙ্গে কথা হয়েছিল কার? জয়শঙ্করজির সঙ্গে কথা হয়েছিল চীনের যে বিদেশ মন্ত্রী তার তার সঙ্গে কথাবার্তা হয়েছিল। সেই বিদেশ মন্ত্রী গিয়ে নিশ্চয়ই খবরটা বলেছে আমাদের একে। এক মিনিট ধরুন, ফোনটা আমি অফ করতে ভুলে গেছিলাম, একটা ফোন খোলা থাকলেই পটাপট পটাপট বাজতে লেগে যাবে। তো যাই হোক, তখন নিশ্চয়ই চীনের বিদেশমন্ত্রী নিশ্চয়ই প্রেসিডেন্টকে জানিয়েছেন, প্রেসিডেন্ট সেইটাকে মানে ব্যালেন্স করার জন্য গতকালকে শি জিনপিং ফোন করেছিলেন আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, দিয়ে কুশল বিনিময় বিনিময় হয়েছে, তারপর কি কথাবার্তা হয়েছে আমি জানতে পারিনি। এই কথাবার্তা কোনোদিন যদি শেখ হাসিনা নিজে না বলেন কোনোদিন জানা যাবে না, আমিও জানতে পারবো না। আজকে সকালে যখন মিল্টন দার সঙ্গে কথাবার্তা হচ্ছিল আমার, মিল্টন দাই ফোন করেছিলেন আমাকে, আমি মিল্টন দাকে বললাম আপনার সঙ্গে তো মাঝে মাঝে কথা হয়, আমার সঙ্গে তো কথা হয় না, আমি ওনাকে চিনিও না, মেসেজ আমি করিনি কোনোদিনও, আর ফোনও করিনি। তো আপনি একবার জিজ্ঞেস করবেন যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে শেখ হাসিনার কি কথাবার্তা হলো। মিল্টন দা বলেছেন ঠিক আছে আমি জেনে নেবো, জেনে নিয়ে আমি একটা ভিডিও করবো। কারণ কথাবার্তা কি হয়েছে সেটা কিন্তু আমি জানি না। তবে চীন এটা বুঝে গিয়েছে যে বাংলাদেশে প্রধান নেক্সট প্রধানমন্ত্রী হিসেবে ভারতবর্ষ শেখ হাসিনাকে সিংহাসনে বসাবেই, এটা ঠিক করে নিয়েছে। ফলে এই যে এখন পরিবর্তিত পরিস্থিতি যা তৈরি হয়েছে, এই পরিবর্তিত পরিস্থিতিতে এখন চীনের বাংলাদেশের সঙ্গে যিনি পরবর্তী বসছেন, মানে যিনি ক্ষমতায় বসবেন, তার সঙ্গে সখ্যতা বাড়ানো ছাড়া চীনের আর কোনো উপায় নেই। কারণ বাংলাদেশ ছোট রাষ্ট্র হলেও সেটা একটা বাজার আছে, চীনের এখন বাজার দরকার।
তার যেমন রাশিয়ার বাজার দরকার, ভারতের বাজার দরকার, তেমনি বাংলাদেশেরও বাজার দরকার। আমেরিকার সঙ্গে কি হবে না হবে, আমেরিকার প্রেসিডেন্ট তিনি কি বলবেন কখন, তার উপরে কেউ বিশ্বাস বিশ্বাস করে না, তার উপরে খুব একটা আস্থা বাস্থা নেই। তিনি সমস্ত পৃথিবীর মানুষের এবং দেশের আস্থা তিনি হারিয়ে ফেলেছেন, যে ট্রাস্ট যেটাকে বলে সেটা উনি হারিয়ে ফেলেছেন। ফলে তার কথাতে আর কেউ বিশ্বাস করছে না। এখন দেশে তার যে অবস্থা, মামদানি যেভাবে জিতে গেল, পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছে ডেমোক্রেটরা। আমি বলেছিলাম ডেমোক্রেট ডেমোক্রেটরা এবার বেরিয়ে যাবে, রিপাবলিকানরা পুরো হারবে। যেভাবে মামদানি জিতে বেরিয়ে গেলেন, আর সেখানে রিপাবলিকানরা ভোট পেয়েছে কত, সেভেন পয়েন্ট কত পার্সেন্ট রিপাবলিকানরা ভোট পেয়েছে, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট যারা আছে তারা ফর্টি থ্রি পার্সেন্ট মতো ভোট ভোট নিয়ে বেরিয়ে গেছে, forty two point something vote নিয়ে বেরিয়ে গেছে। ফলে এই হচ্ছে ট্রাম্প রিপাবলিকানদের এই জায়গায় ফেলে দিয়েছে। রিপাবলিকানদের আগামী তিন চার টার্মের মধ্যে আসার কোনো রকম চান্স আর নেই। ফলে এবার বুঝে গিয়েছে, চীনও বুঝে গিয়েছে, রাশিয়া বুঝে গিয়েছে, কোনো রকমের এই আড়াইটে বছর আমি কাটিয়ে দিতে পারলে আমরা সেফ। কারণ পরবর্তী কোনো ডেমোক্রেট যে আসবে প্রেসিডেন্ট, সে ডেমোক্রেট প্রেসিডেন্ট আসবে এবং আমেরিকা কংগ্রেস তাদের নীতি বদলে ফেলেছে। ওই রেজিম চেঞ্জের নীতিতে সে এবার যেই নীতি হচ্ছে সব, মানে রাজা বদলাবে কিন্তু নীতি তো বদলাবে না, নীতি তো একই থেকে থেকে যাবে। ফলে এখন এই বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে এখন শেখ হাসিনা খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছেন। শেখ হাসিনা প্রাসঙ্গিক হওয়াতে এখন শেখ হাসিনার সঙ্গে যোগাযোগটা সব দেশই বাড়িয়ে চলেছেন। এখন আমি তো বহুদিন আগেই বলে দিয়েছি যে একদম খোলা ছুট দিয়ে দিয়েছে ভারতবর্ষ, আপনি যেখানে যা কথা বলার, ইন্টারভিউ দেওয়ার, আপনি ভিডিও কনফারেন্স, আপনি যা আপনার যা মনে হয় আপনি তাই করবেন, ভারতবর্ষ আপনাকে কখনো না করবে না। আর ইউনূসও আপনাদের ভারতবর্ষ এসে মোদী মোদিজির কাছে বলেছিলেন যে ওনাকে বাংলাদেশ সম্পর্কে কোনো মন্তব্য করতে বারণ করুন। মোদিজি পরিষ্কার বলে দিয়েছিলেন যে না, এটা আমাদের দেশে সম্ভব নয়, আমরা এটা করতে পারবো না। ফলে এখন শি জিনপিং এর সঙ্গে যে কথাটা হয়েছে, কি কথা হয়েছে সেটা কিন্তু শেখ হাসিনা না বলা পর্যন্ত, এই শেখ হাসিনা একমাত্র বলেন তাহলেই জানা যাবে যে শেখ হাসিনার সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কি কথা হয়েছে। আমি আপনাকে দু চারটে কথা বলে দিতেই পারি, কিন্তু সেটা হবে ডাহা মিথ্যে কথা। আমি যদি বলি যে এটা হয়েছে, ডাহা মিথ্যে কথা। তবে এটা খুব সিগনিফিকেন্ট যে চীনের প্রেসিডেন্ট বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলে তাদের পজিশনটাকে আবার ব্যালেন্স করে নিলেন। তার মানে চীনের এই যে ফোন, তাতে কিন্তু পরিষ্কার হয়ে গেল রাশিয়ার আগাম বার্তা, রাষ্ট্রীয় সফরের বার্তা এবং চীনের প্রেসিডেন্টের ফোন, এটা কিন্তু আরো প্রতিষ্ঠিত হলো যে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে আমাদের সাউথ ইস্ট এশিয়ার যে তিনটে শক্তি, সেই তিনটে শক্তি কিন্তু মেনে নিচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতবর্ষ যখন তাকে বসাবে তখন পুরো সমর্থনটা, এছাড়া ব্রিক্সের সমর্থন তো আছেই, পুরো সমর্থনটা এসে পড়বে বাংলাদেশের উপরে এবং তারপর বাংলাদেশকে ব্রিক্সের মধ্যে নিয়ে নেওয়া হবে, যেটা আমি আগেও বলেছিলাম আমার ভিডিওতে, সেটা আবার পরিষ্কার দেখতে পাবেন কিরকমভাবে সমর্থনটা নিয়ে বাংলাদেশকে ব্রিক্সের মধ্যে ঢুকিয়ে নেওয়া যায়। ফলে আপনারা যদি আশা করেন যে আমি শেখ হাসিনা কি সময় কি কথাবার্তা হয়েছে, আমি কিন্তু আপনাদেরকে বলতে পারবো না। বলতে পারবেন কে? বলতে পারবেন একমাত্র নীল দত্তা।
আবুল হাসনাত মিল্টন তিনি যেটা বলেন তিনি খোঁজ খবর নিয়ে বলেন, আর তিনি যেটা বলবেন জানবেন যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছেন। উনি খোঁজ খবর না নিয়ে কোনো কথাবার্তা বলেন না। আমাকে গুজববাজ গুজববাজ আপনারা বলতে পারেন, কিন্তু হাসনাত মিল্টনকে আপনারা গুজববাজ বলতে পারবেন না। তার প্রতিটা কথা একশো পার্সেন্ট সত্য হয়। যাই হোক, আমি অপেক্ষা করছি মিল্টনদার ফোনের জন্য, আপনারাও মিল্টনদার ভিডিওর জন্য অপেক্ষা করুন। কি কথাবার্তা হয়েছে না হয়েছে তার মুখ থেকেই শোনা যাবে। ওই ভিডিও আমি জীবনে করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, এই দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।